যদি আপনি ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে প্রচুর পরিমাণে বারাকাহ দান করবেন যেভাবে বৃষ্টি বর্ষিত হয় অগণিত কেউ গনতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওই রকম অগণিত بےশাব বরকত দিয়ে আল্লাহ তালা আপনার ঘর পরিপূর্ণ করে দিবে হযরত জাবের আল্লাহ তাআলা আনহু বলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি ঘরে প্রবেশ করবার সময় এবং খাবার গ্রহণ করবার সময় আল্লাহ নাম ওই ঘরে প্রবেশ করতে পারে না তার বলে আজকে এই ঘরে তোমরা সাঙ্গ রে প্রবেশ করতে পারবা না খাবারও খেতে পারবানা এই জন্য ঘরে যখন প্রবেশ করবেন সালাম দিবেন এবং বিসমিল্লা বলে ঘরে প্রবেশ করবেন এবং খাবার যখন খাবেন বিসমিল্লা বলে খাবার খাবেন এক রাসুল্লাহ আমাদের তো গরো নাই দরজাও নাই তো আমরা দরজা দাল্লা বিসমিল্লা বলে বন্ধ করব কেমনে রসুল করিম সাল্লাম বললেন তোমরা যেই মেন রাস্তা দিয়া তোমাদের ঘরে যাও তাবুতে যাও ওই মেন রাস্তার মধ্যে বিসমিল্লা বলে একটা কাট খড়ি রেখে দিবা তারপর শয়তান তোমার ঘরে প্রবেশ করতে পারবে না বলছিলাম ঘরে প্রবেশ করবার সময় দোয়াটি পড়বেন প্রচুর পরিমাণে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে দিয়ে দিবে আমার কথা নয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলাহু বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যখন ঘরে প্রবেশ করবে তখন তোমরা দোয়াটি পাঠ করবে আল্লাহুম্মা

তখন দেখে দেখে পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে ঘরের দরজার মধ্যে লাগিয়ে রাখবেন এই দোয়াটা দেখে দেখে পরে ঘরের মধ্যে প্রবেশ করবেন যদি এই দোয়া পরে ঘরে প্রবেশ করেন আল্লাহর কসম কোনো দিন আপনার ঘরে অভাব আসবে না আপনার ঘরে দুঃখ আসবে না পেরেশানি আসবে না বালা মুসিবত আসবে না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রচুর পরিমাণে বারাকাহ দান করবে অর্থের মধ্যে বারাকাহ দান করবে রাতা রাতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সচল করে তুলবে যদি আপনি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমল করতে পারেন যদি বিশ্বাস করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পরিপূর্ণ ফল দিবে অনেকে আমল করে ফল পায় না কেন পায় না বিশ্বাস করে না আরে বিশ্বাস করতে হবে আর অনেকে বলে হুজুর আমি ফল পাইছি এর কারণ পরিপূর্ণ বিশ্বাস আছে এই না দেখে বিশ্বাস করার নামই হলো ইমান এই জন্য গড়ে ঢোকার সময় এই দোয়াটি পাঠ করবেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মা ওলা ওয়া খায়রুল মাখরাজি বিসমিল্লাহি ওয়া লা জানা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা যদি আপনি এই দোয়া পড়ে করে ঢুকেন আল্লাহ আপনার কপাল খুলে দিবে ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে আল্লাহ তাআলা আপনাকে খুশি করে দিবে